নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো দুধ চিতই পিঠা। দুধ চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথম আমি দুধটা জাল করে নেব। তো এখানে কড়াতে দুধ দিয়ে দিচ্ছি। আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধের প্যাকেটগুলো কেটে কড়াতে দিয়ে দিচ্ছি। প্যাকেটে করে আমি দিয়ে দেবো এক প্যাকেট জল। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেব, এখানে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের পাটালে আমি একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধের মধ্যে খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে সাজের পিঠা ভিজালে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। বেশ কিছুক্ষণ একটু জাল করে নেব। এখানে আমি একটা ছোট বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। পিঠা মানেই তো মিষ্টি, মিষ্টি না হলে পিঠা খেতে তো টেস্টি লাগবে না। তো বন্ধুরা, এই দুধে ভিজানো দুধ চিতই পিঠার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। মিষ্টিটা ঠিকঠাক থাকার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা কিন্তু খুবই সামান্য দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। চিনি আর গুড়টা দিয়ে বেশ কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেব, তাহলে দুধের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি এলাচ গুঁড়ো। তো দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে একটা ছোট পাত্রে ঢেলে নেব। কড়াইয়ের মধ্যে রেখে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, যেহেতু দুধটা আমার খুব গরম রাখতে হবে। নামিয়ে আমি একটা ছোট হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি যে পিঠেগুলো করার জন্য ব্যাটারটা বানিয়ে নেব তার জন্য একটু জল গরম করে নেব। এখানে আমি এক বাটি আর হাফ বাটি জল দিয়ে দিয়েছি। গরম করে কিছুটা জল আমি সরিয়ে রেখে দেবো আলাদা করে। জলটা গরম হয়ে গেছে, দেখুন আমি আঙুল সওয়ার মতো গরম করে নিয়েছি। এবার হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। জলটা নামিয়ে নিয়েছি। সবার প্রথমে জলে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি কিন্তু ওখান থেকে কিছুটা জল আলাদা করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি কোরানো নারকেল, নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখানে আমি দু বাটি গুঁড়ো দিয়েছি। এবার ব্যাটারটা একটু ফেটিয়ে নেব। আর হাফ বাটি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেখুন পিঠের ব্যাটারটা ঘনত্বটা কতটা, এভাবে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো পিঠেগুলো বানানোর জন্য আমি সাজ বসিয়ে দিয়েছি। এবার পিঠে বানাতে চলে যাব। এটা গরম হয়ে গেছে, আমি এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে পিঠেগুলো তুলে নিচ্ছি। পিঠেগুলো তুলে দিয়েছি। এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু খুবই গরম অবস্থায় দিতে হবে। দিয়ে এই ঢাকা দিয়ে রেখেছি আমি, প্রত্যেক খোলা তুলবো আর দিয়ে দেবো দুধের মধ্যে। আবার এক খোলা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেব। আমি আর একবার দিয়ে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। দিয়ে দিচ্ছি দুধের ভিতর। তো সবগুলো পিঠে বানিয়ে এভাবে দুধের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন সবগুলো পিঠে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখনই দেখুন ফুলে কত সুন্দর হয়ে গেছে। আমি দু ঘন্টা মতো রেখে দেবো, দু ঘন্টা পরে আবার দেখাবো।
তো বন্ধুরা দু ঘন্টা মতো বাদে আমি পিঠেগুলো একটা প্লেটে বেড়ে নিচ্ছি। কিছুটা দেখুন কত সুন্দর ফুলে গেছে, একদম ফুলে রসের ভেতরে রসে পুরো টইটুম্বুর হয়ে আছে। দেখুন কি দারুণ লাগছে দেখতে। পিঠেগুলো দেখলেই তো পুরো মন ভরে যাবে। খেতে কিন্তু খুবই টেস্টি এই দুধে ভেজানো পিঠা। তো বন্ধুরা একবার হলেও আপনারা বাড়িতে এভাবে দুধ চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। দেখতে তো খুবই লোভনীয় লাগছে, যতটা না লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। দেখুন পিঠেগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর নরম, একদম ভেতরে রসে টইটম্বুর হয়ে আছে দেখুন।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।